অফিসে আন্দোলনের জেরে আমাদের শিক্ষকদের গায়ে হাত তোলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব।
সমাজের কাছে এই বার্তা দিতে চাইছি যে পুলিশ গতকাল আমরা যোগ্য শিক্ষক এবং তথা শিক্ষক সমাজ একটা জাতি, তারা যেভাবে রাজ্য সরকারের তদানীন্তন পুলিশ প্রশাসনের নির্দেশে বা রাজ্য মন্ত্রীর নির্দেশে যেভাবে আমাদের উপরে আক্রমণ করেছেন, আমাদেরকে মেরেছেন, আমাদেরকে পদাঘাত করেছেন, আমরা তীব্র ধিক্কার জানাই। এই পদাঘাত যোগ্য শিক্ষকের উপরে পদাঘাত নয়, এটা সমগ্র শিক্ষক জাতির উপরে পদাঘাত। তাই আজকে আমরা সমস্ত যোগ্য শিক্ষক এবং বিভিন্ন আপামর জনসাধারণ একত্রিত হয়েছি যে এভাবে চলতে পারে না। শিক্ষক সমাজ একটা জাতি, সেই জাতির উপরে পদাঘাত করেছে। এরা একেবারে নিকৃষ্ট মানের জাতি। কারণ আমরা যারা এখানে চাকরি করছি প্রত্যেকেই কিন্তু যোগ্যতা নিরীক্ষে MA, BA degree, এমনকি PhD degree holder. আর যিনি লাথি মেরেছেন তিনি 8 পাসও শুনেছি, তিনি 8 পাস করে চাকরি পেয়েছেন, খবরের নিউজে যা বলছে। তাহলে তার কি যোগ্যতা আছে যেখানে আমাদের সঙ্গে বসে হয়তো হাতাহাতি কিংবা আমাদেরকে বোঝাতে পারতেন, সেটা না করে নির্মমভাবে অত্যাচার করছেন, নির্মমভাবে পদাঘাত করছেন, নির্মমভাবে লাঠিচার্জ করছেন। এই অন্যায় বেশি দিন পশ্চিমবঙ্গ চলতে পারে না। এই অন্যায় যদি চলে তাহলে এমন যে শিক্ষক জাতির মেরুদণ্ড এখনো বিক্রি আমরা করে দেইনি, আমরাও রুখে দাঁড়াতে পারি। আমরা তীব্র ধিক্কার মিছিলের মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে আমাদের মেরুদণ্ড এখনো বিক্রি হয়ে যায়নি, আমরাও সিদ্ধড়া করে সোজা করে দাঁড়াতে পারি। তাই আজকে আমরা রাজ্য সরকার তথা দেশবাসী তথা বর্বরোচিত পুলিশদের নির্মম অত্যাচারের বিরুদ্ধে আমরা এই জায়গায় সমবেত হয়েছি। আমরা ধিক্কার মিছিলের জন্য আজকে আমরা একই জায়গায় দাঁড়িয়েছি। চাল খুঁজতে গিয়ে চালের কাঁকর বাছাই করা গেল না, এটা একেবারে অযৌক্তিক কথা। কারণ আমাদের মাননীয়ার যে শাড়ি পরেন, এই শাড়িতে দুটো আঁচল আছে। এক আঁচলে তিনি চালকে নিয়ে ঘুরে বেড়ান, আর এক আঁচলে কাঁকরের গিটি দিয়ে ঘুরে বেড়ান। তিনি চান যে কাঁকরকে যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে তার মন্ত্রিসভার ক্যাবিনেট কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। তাই তিনি সুযোগ বুঝে সবার চক্ষুর আড়ালে তার দুই আঁচলে চাল কাঁকরকে নিয়ে কখনো কখনো মিশ্রিত করেন, যাতে এটা প্রমাণ করতে চান যে তার কোনো দোষ নেই। এটা হচ্ছে গিয়ে যে এসএসসি সংগঠন, যে এসএসসি ওয়েস্ট বেঙ্গল পর্ষদ, তারাই নাকি এই কাজটা করেছে। আসলে কি জানেন তো, এটা হচ্ছে একটা ভাঁওতাবাদী, এটা একটা ভাঁওতাবাদী সরকার। এই সরকারের কোনো কথাকে বিশ্বাস করতে নেই। তিনি নিজেকে বাঁচতে আমরা যারা দোষ করিনি, আমাদের এই অপবাদ আজকের দিনে সুপ্রিম কোর্টের কাছ থেকে আমরা পেলাম, এটা অত্যন্ত আমরা খুব হতাশা বোধ করছি। আমরা নিজেরাও বুঝে উঠতে পারছি না যে আমরা কি দোষ করেছি। 17 দফা দাবির মধ্যে কোনো একটি দাবি এলিগেশন আমাদের বিরুদ্ধে কোর্টও প্রমাণ করতে পারেনি, তাহলে কেন আজকে আমরা চাকরি হারিয়েছি? এই বার্তা তো দিতেই হবে, এর কৈফিয়ত সরকারকে দিতে হবে। এই কৈফিয়তের যদি সরকার দিতে না পারে, আমরা বিভিন্ন দেশের, আমরা ভারতবর্ষের প্রতিটি পশ্চিমবঙ্গের রাজ্যের বিভিন্ন জেলায় তীব্রতর গণ আন্দোলন গড়ে তুলব। তাতে যদি আমাদের জেল, ফাঁসি, সাজা সব কিছু হয়, আমরা বীরত্বের মতো সংগ্রামের করার মধ্য দিয়ে আপামর জনগণবাসীকে জানাতে চাই যে শিক্ষক জাতির মেরুদণ্ড এখনও বিকিয়ে যায়নি, আমরা মাথা তুলে দাঁড়াতে পারি।
লাথি মারা হয়েছে, আমরা মনে করি এ লাথি শিক্ষক ওই শিক্ষকের ব্যক্তির উপর নয়, গোটা শিক্ষক সমাজের উপর, গোটা সমাজের উপর লাথি, এবং এই প্রশাসনের নিজের মুখের উপরে লাথি মেরেছে আমরা মনে করি এটা। ফলে এই যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, এর থেকে মুক্তির উপায় হচ্ছে সরকারকে এসএসসির মাধ্যমে যে মিরর ইমেজ, পৃথকীকরণ, যোগ্য এবং অযোগ্য এই দুটো যে পৃথকীকরণ, এই জায়গাটা তারা করতে হবে, করলেই এই সমাধান হয়ে যায়। কিন্তু তাদের কোন জায়গায় রয়েছে লুকোনো জিনিস সেটাকে তারা বের করতে চাইছে না। এই যে তাদের যে খেলা, এর জন্যই কিন্তু আন্দোলনের জায়গা মারাত্মক জায়গায় যাচ্ছে এবং বাধ্য হয়ে তারা যাচ্ছে, এবং এর জন্য পরিণতি যেদিকে যাচ্ছে তার ভয়ঙ্কর যদি পরিণতি হয় তাহলে দায় কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকারের। আমরা
জবাব তোমায় দিতেই হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।